যারা স্কুল শিক্ষক নিয়োগের জন্য প্রিপারেশন নিচ্ছ, আমি শুধুমাত্র স্কুল সার্ভিস কমিশনের কথা বলছি না, যারা টিচার হওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছ, সেটা বিপিএসসি হতে পারে, এনভিএস হতে পারে, EMRS হতে পারে, সেটা কেভিএস হতে পারে, যেটাই হোক না কেন, তোমরা যখন প্রিপারেশন নিচ্ছ তোমাদের সব সময় টার্গেট থাকবে যে কোনো জায়গাতেই ফর্ম ফিল আপ হোক না কেন সেখানে ফর্ম ফিল আপ করা এবং সেখানে পরীক্ষা দেওয়া। দেখো, আমাদের পশ্চিমবাংলার অবস্থা কিন্তু যা পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে করে কখন এসএসসি হবে এটা নিয়ে আমরা কেউই বলতে পারবো না, কিন্তু তোমরা যেহেতু প্রিপারেশনের মধ্যে রয়েছো তাই বিপিএসসির মেন এক্সাম তো তোমাদের রয়েছে, সেটার জন্য তোমরা প্রিপারেশন নিচ্ছ। এছাড়াও যারা বিপিএসসিতে বসতে পারোনি, ভাবছো যে নেক্সট টাইমে বসবো, তারা অবশ্যই প্রিপারেশন আজ থেকে শুরু করে দাও। তার কারণ হচ্ছে নতুন স্টেট এক্সামের জন্য ফর্ম ফিল আপ আবার সেপ্টেম্বর অক্টোবরে করে হওয়ার সম্ভাবনা রয়েছে টিআরই ফাইভ এর জন্য, তো তোমরা সেইভাবে প্রিপারেশনটা নিতে পারো। এছাড়াও জুলাই মাসে জুলাই মাসে এনভিএস এর ফর্ম ফিল আপ হবে, সেই এনভিএস এর ফর্ম ফিল আপ হলে সেগুলো তোমরা ফর্ম ফিল আপ গুলো করো এবং পরীক্ষাগুলো দিয়ে এসো। এছাড়াও EMRS এরও অনেক সময় ভ্যাকেন্সি বেরোচ্ছে, সেটার দিকেও নজর রাখো। আমরাও ভিডিওর মাধ্যমে বলে দেবো কখন ফর্ম ফিল আপ হবে। তো তার আগে তোমাদের যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে তোমাদের প্রিপারেশন রেডি রাখা এবং প্রিপারেশনের সাথে এগিয়ে যাওয়া। সবসময় একটা টার্গেট পয়েন্ট থাকবে যে আমি যদি শিক্ষক নিয়োগ পরীক্ষায় বসতে যাই তো আমার সিলেবাস কমপ্লিট থাকবে এবং যে যে পরীক্ষাগুলো বসবে সেই সিলেবাসগুলোকে নিজের কাছে রাখা। যেমন ধরো বিপিএসসি সিলেবাস নিজের কাছে রাখবে, আমি স্কুল সার্ভিস কমিশনেরটা বাদ দিচ্ছি কারণ স্কুল সার্ভিস কমিশনের সিলেবাস প্রত্যেকের কাছে রয়েছে, তাহলে বিপিএসসি সিলেবাস তোমাদের কাছে থাকবে, এনভিএস এর সিলেবাস তোমাদের কাছে থাকবে, সিলেবাস সেগুলো কাছে থাকবে। তো এইগুলো কাছে রেখে তোমাদেরকে সেইভাবে এগিয়ে যেতে হবে এবং সর্ট আউট করতে হবে যে আমার সিলেবাসের মধ্যে এইগুলো সবই সিলেবাসগুলো কমন রয়েছে, সেই কমন সিলেবাসগুলোকে এগিয়ে রাখতে হবে প্রিপারেশনটা, এবং যেগুলো অড রয়েছে, যেগুলো দেখছো যে একটু আলাদাভাবে তোমাকে প্রিপারেশন নিতে হবে, সেগুলো নোটসটা তোমরা রেডি করে রাখো, যাতে কোনো নোটিফিকেশন এলে যখন ফর্ম ফিল আপ হবে তারপরে ঝাঁপিয়ে পড়বে সেই টপিকগুলোর উপর। তো এইভাবে নিজেকে রেডি করে রাখো এবং যখন যা পরীক্ষা আসবে সেই পরীক্ষাগুলো তোমরা দিতে যাও। তো এইভাবে যদি তুমি নিজেকে রেডি করে রাখতে পারো তাহলে দেখবে যে বছরের শেষে তুমি অনেকগুলো পরীক্ষাই দিতে পারছো এবং নিজেকে কোনো না কোনো একটা পরীক্ষাতে সফলতা নিয়ে আসতে সক্ষম হয়েছো। যাই হোক, আজকে এই পর্যন্ত। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।